বিহার বিধানসভা নির্বাচনে NDA জয়কে কেন্দ্র করে শুক্রবার উদয়পুরে গোমতী জেলা বিজেপি কার্যালয়ে দেখা গেল উচ্ছ্বাস মুখর পরিবেশ। নির্বাচন ফলাফল প্রকাশের পরেই জেলা কার্যালয়ে কর্মী সমর্থকদের ভিড় বাড়তে থাকে। বিজয় উদযাপনকে কেন্দ্র করে দলীয় কর্মীরা ঢাক ঢোল, মিষ্টি বিতরণ ও স্লোগানে মুখরিত করে তোলেন সমগ্র এলাকা। উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বলেন, বিহারের নির্বাচন ফলাফলে প্রমাণিত হলো মানুষ উন্নয়ন ও সুশাসনের পক্ষেই রায় দিয়েছে। এটি শুধুমাত্র বিহারের বিজয় নয়, গোটা দেশের উন্নয়নমুখী রাজনৈতিক ভাবনার জয়। এই জয়কে দেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতীক বলে অভিহিত করেন তিনি। জানান, বিহারের এই ফলাফল আগামী দিনে ত্রিপুরা সহ সমগ্র পূর্বোত্তর ভারতের উন্নয়ন নৈতিকতাভাবে আরও শক্তিশালী করবে। এদিন আরও উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, গোমতী জেলার বিজেপি জেলা সভাপতি সবিতা নাগ, রাধাকিশোরপুর মণ্ডল সভাপতি সানি সাহা সহ কর্মী সমর্থকদের সাথে আনন্দ ভাগ করে নিতে উপস্থিত ছিলেন। জয় উদযাপনে জেলা কার্যালয়ের কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। মিষ্টি বিতরণ, অভিনন্দন জ্ঞাপন ও দলীয় পতাকা নাড়িয়ে সমর্থকরা জয়ের আবহকে আরও প্রাণবন্ত করে তোলেন। স্থানীয় রাজনৈতিক মহল মনে করছে, বিহারের এই ফলাফল আগামী দিনে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে এবং NDA জোটকে আগামী পথ চলায় আরও শক্তিশালী করবে। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন অধিকার বার্তা।